চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৩০ জুন পর্যন্ত ৯,০৭,৬৬২ জনের জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে নির্বাচন কমিশন এনআইডি সংশোধনের জন্য যে ক্র্যাশ প্রোগ্রাম হাতে নিয়েছিল তার সময় শেষ হয়েছে ৩০ জুন ২০২৫। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir উপস্থিত ছিলেন। ইসি সচিব বলেন, ১ জানুয়ারি ক্র্যাশ প্রোগ্রাম শুরুর সময় অনিষ্পন্ন আবেদন সংখ্যা ছিল ৩,৭৮,৮৩৬ জন। এর মধ্যে ৩০ জুন পর্যন্ত ক্র্যাশ প্রোগ্রাম চলাকালে নতুন আবেদন আরও আসে ৬,০৫,৫২০ জন। ফলে জুন পর্যন্ত মোট আবেদন পড়ে ৯,৮৪,৩৫৬টি। এর মধ্যে নিষ্পন্ন করা হয় ৯,০৭,৬৬২টি আবেদন। বর্তমানে অনিষ্পন্ন আবেদন সংখ্যা রয়েছে ৭৬,৬৯৪ জনের আবেদন। পর্যায়ক্রমে এগুলো নিষ্পন্ন করা হবে বলে জানান তিনি। ইসির সিনিয়র সচিব বলেন, এনআইডি সংশোধনের লক্ষ্যে ক্র্যাশ প্রোগ্রামে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বিশেষ গুরুত্ব দিয়েছে বলেই এই অভূতপূর্ব অগ্রগতি সম্ভব হয়েছে।
১ জানুয়ারি ২০২৫-এ ৩,৭৮,৮৩৬টা আবেদন আমাদের কাছে ছিল। এরপরে আমরা over the period of time, that is ৩০/৬/২০২৫ তারিখ পর্যন্ত এই আমাদের কারেকশন ক্র্যাশ প্রোগ্রাম চলমান অবস্থায় আমরা আরও পেয়েছি ৬,০৫,৫২০টা আবেদন। তাহলে আমাদের ১ জানুয়ারি থেকে ৩০/৬/২০২৫ তারিখ পর্যন্ত আমাদের মোট কারেকশনের আবেদন হয় ৯,৮৪,৩৫৬টা। এর মধ্যে আমরা ৯,০৭,৬৬২টা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি।